সংগ্রামী বন্ধুগণ, আজকে একটা ফ্যান্টাস্টিক লাইভ হবে। আমি আজকে এই আইডির থেকে লাইভে যাইতেছি। গতকালকে যে আইডি থেকে লাইভে গেছিলাম ওটাতে কিন্তু না, তবে ওটাতে ট্যাগ দিয়েছি, কারণ ওই আইডিতে কারা কারা হামলে পড়ছে, রিপোর্ট মারছে, এটা তো বুঝতেই পারছেন। তা আমিও আইডি করে রাখছি অনেকগুলা, আমাকে ঠেকানো যাবে না, লাইভ চলবে। তো এখন যারা নোটিফিকেশনটা পেয়েছেন তারা সবাই যোগ দেন, না হলে মিস করবেন, কারণ আজকের লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফ্যান্টাস্টিক লাইভ। একটা মজার গল্প আগে বলে নেই, ইতিমধ্যে আপনারা সবাই যোগ দেন। হ্যাঁ, এই যে যোগ দিতেছে, সবাই যোগ দেন, যোগ দেন। আজকে মজার লাইভ, মজার লাইভ, আজকে মজার লাইভ। একটা গ্রামে একজন লোকের নাম ছিল হলো কুত্তা মাসুদ। কুত্তা মাসুদ নাম হয়েছে কেন? অকারণে চেঁচামেচি করত, ঘেউ ঘেউ করে চেঁচামেচি করত, এই কারণে তারে কুত্তা মাসুদ ডাকতো সবাই। কিন্তু এক সময়ে এই কুত্তা মাসুদ কিন্তু তার নাম না, তার নাম হলো মাসুদ রানা। অথচ তার ওই যে খাইমাই খাইমাই করতো, ছোটবেলার থেকেই বন্ধু বান্ধব নাম দিয়ে দিয়েছে কুত্তা মাসুদ। তো বড় হয়েছে, তারপরও তার ওই নাম যায় নাই। একসময় বিশাল টাকা পয়সার মালিক হয়ে গেছে, গ্রামের সবচেয়ে ধনী সে ব্যক্তি। কিন্তু তার মনে একটাই দুঃখ যে তাকে মানুষ কুত্তা মাসুদ ডাকে। বলল, ভাই আমার সামনে তো ডাকে না, কিন্তু দেখ আমার শ্বশুর বাড়ির লোকজন এসে জিজ্ঞেস করছে যে মাসুদ রানার বাড়ি যাব কোনটায়। এখন বলে কি, ওই মানুষ যারাই জিগায় আমার শ্বশুর বাড়ির লোকজন আইসা যে মাসুদ রানা সাহেবের বাড়ি কোনটা, বা কোনো আত্মীয় স্বজন খুঁজতে আইলে কেউ বন্ধু বান্ধব বলে কোন মাসুদ রানা, ওই কুত্তা মাসুদ, এই এখান দেখেন দেখেন চলে যান। এটা হলো তার মনের অনেক দুঃখ। এই তো একজন যোগ দিছে আমার সাথে, জুনায়েদ চৌধুরী। জুনায়েদ চৌধুরী একটা কমেন্টস করে জানান আমার সাউন্ড ঠিক আছে কিনা। আমি নতুন আইডি থেকে লাইভ আসছি তো। আচ্ছা যাই হোক, এখন কিছু গ্রামের পুন্ডা লোক আছে না, সেই পুন্ডা লোকেরা তাকে পরামর্শ দিল কি, তুই 22 গ্রামের লোক ডাইকা একটা খাওয়া দিয়ে দে, খাওয়া দে, দেওয়ার পরে বলবি, হাত জোর করে বলবি যে ভাই আজকের থেকে আর আমাকে কেউ কুত্তা মাসুদ ডাকিস না। হাত জোর করে বলবি কুত্তা মাসুদ ডাকিস না। ও তাই করছে, 22 গ্রামের লোক ডাইকা দাওয়াত করে খাওয়াইছে। তাহলে 22টা গ্রামের লোক খাওয়াইতে কতগুলা গরু মহিষ ছাগল লাগছে বুঝেন? কারণ হলো কি, এতগুলো মানুষের খাওয়াইতে কত খরচ করছে ও, কেন করছে বলতেছি। খাওয়া দাওয়া শেষে যখন খাওয়া শেষ হয়ে যাচ্ছে তখনই হাত জোর করে বলতেছে, ভাই আমি তোমাদের 22 গ্রামের মানুষ খাওয়াই দিলাম, আজকে থেকে আমাকে আর কুত্তা মাসুদ দেখো না, দয়া করে। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ। এই যে 22 গ্রামের লোক যত দূর দূরান্তে গেছে, যখন জিজ্ঞেস করছে যে কোথায় গেছিলেন, এত লোক কোথায় গেছিলেন, বলছে আরে ওই যে কুত্তা মাসুদ আছে না, কুত্তা মাসুদের বাড়িতে খাওয়া দিছিল, খাইতে গেছিলাম। হাই হাই। এই খাওয়ার পরে 22 গ্রামের লোককে খাওয়ানোর পরে, আগে তো তারা কুত্তা মাসুদ বলতো এই 22 গ্রামের লোক, এখন এটা সমস্ত জেলা ছড়াই গেছে গা, মানে বিশাল খাওয়া। এই সব গল্প করতেছে নাটোর, সরি, এই যে সদর কোর্ট কাচারিতে যাইতেছে, পাবনা যাইতেছে, বগুড়া, ঢাকা আসতেছে, যেখানে যাইতেছে বলতেছে যে একটা বিশাল খাওয়ান দিছিল আমাদের কুত্তা মাসুদ, খালি ওই এটা বলার জন্যে কি যে আমার কেউ কুত্তা মাসুদ ডাকিস না। কিন্তু সে লাখ লাখ টাকা খরচ করে যে খাওয়াটা দিল, এর প্রতিদানে কি হইল? আগে 22 গ্রামের লোক তাকে কুত্তা মাসুদ ডাকতো, চেনা জানা লোকে ডাকতো, আর এখন সমস্ত জেলার লোকে ডাকে, রাজধানীর লোকও ডাকে তাকে কুত্তা মাসুদ। আসেন এবার জামায়াতের ব্যাপারে আসি, মজাটা এখানেই। শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলার কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। 5ই আগস্টের পরে জামাতের, শিবিরের, এনসিপির এটা ছিল স্ট্রং বয়ান এবং পারফেক্ট বয়ান। কিন্তু এটা পারফেক্ট বয়ান ছিল, কিন্তু কিছুটা রং ছিল। রং কি? তারা মনে করতেছিল যে বাংলাদেশে শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলার কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সমূলে বিতর্কিত করেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি, এখন এই বাংলাদেশে আমাদেরকে রাজাকার বলার ক্ষমতা কারণ নাই। এবং শফিকুর রহমান একদিন বলছে যে বাম হাত দিয়ে জিভ টেনে ছিঁড়ে পায়ের নিচে ফেলে দিবে। রাজাকার বলার ক্ষমতা এখন বাংলাদেশে কারণ নাই, আর আসলে ছিল না, আতঙ্কে ছিল মানুষ, কেউ কিন্তু রাজাকারের বাচ্চা বলার সাহস পায় নাই এই 11 মাস। কেন পায় নাই? এই যে জামাত শিবির এনসিপি মনে করেছিল যে শেখ হাসিনাকে তারা একলাই তাড়াইয়ে দিছে, আর কেউ নাই। তারা করলো কি, কি একটা বিশাল রাজত্ব পাইছিল তারা 54 বছর পরে বাংলাদেশে তাদেরকে রাজা, প্রকাশ্য রাজাকার বলার সাহস কারো ছিল না। বাস্তবতার কথা বলতেছি। আজকে দেখি লক্ষ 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 না, খালি সারা দেশের হিসাব করে দেখলাম, আজকে প্রোগ্রাম দিছিল বিএনপি সারা দেশে, সারা দেশে কোটি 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 মুখে আজকে যে ভাষায় রাজাকার উচ্চারণ হয়েছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। শুধু এইটুকুই না, আরো যত সব স্লোগান দিছে, অর্থাৎ আজকে বাংলাদেশটা রাজাকারময় হয়ে গেছে। বাংলার আকাশ বাতাস আর ইন্টারনেটের মাধ্যমে অনলাইনের যুগে সারা বিশ্বে রাজাকার কি জিনিস, রাজাকার যে একটা গালির নাম, এই রাজাকার প্রতিষ্ঠিত হয়ে গেল। আজকে আবার নতুন করে এই জামায়াতে ইসলামীর কবর রচনা হয়ে গেল বাংলাদেশে। এই জামাত ইসলাম 1947 সালে ভুল করছে মওদুদী, ভুল করে মারা খাইছে। এই জামাত ইসলাম 71 সালে ভুল করছে, করার পরে 54 বছর ধরে মারা খাইতেছে। আর এই 2025 সালে এসে মারাত্মক ভুল করার পরে এবার যে মারাটা খাইল, এই মারাটা তার আর ফিরানোর কোনো রাস্তা থাকলো না। কারণ আমরা একটু দেখে আসি কিছু সিন, তারপরে বাকিটা আমি বলতেছি। আমি আর এটা কি দেখাবো, এটা তো সবই দেখতেছেন আপনারা। এটা তো অনলাইনে আপনারা সবাই দেখছেন, আর দেখাইলাম না, অল্প একটু দেখাইলাম, কারণ তাহলে ভিডিওটার নামকরণের সাথে এটার একটা সার্থকতা হলো। এবার মূল পয়েন্টে আসেন, মূল পয়েন্টে আসেন। এই 11 মাস তারা বাংলাদেশে নির্বিঘ্নে বসবাস করছে, কেউ রাজাকার কিন্তু বলে নাই। বুকে হাত দিয়ে বলেন তো যে আপনি এই প্রায় 1 বছর হয়ে গেল শেখ হাসিনা পতনের পরে, আপনি রাজাকার বলতে পারছেন? আমরাই তো বলতে পারি নাই। আমাদের কাছে কত থ্রেট আসে জানেন? এত সতর্কভাবে লাইভ করি, তারপরে ফোন আসে। আমাকে তো একেবারে জামাতের এমন জায়গা থেকে ফোন দিছিল, বলছে আমাকে চিনেন? আমি বলছি কে ভাই আপনি? বলছে এই আপনার এই ভিডিওটা ডিলিট করেন, আমার পরিচয় এই। উনি আইনজীবী, শিবিরের সাবেক শিবির, এখন হাইকোর্টের আইনজীবী। পিএইচডি ফোন করাইছে যে স্যারে কথা বলবো, কথা বলছি এই সপ্তাহে। বলছে আপনার এটা ডিলিট করেন।
তো ব্যাপারটা বুঝছেন যে এই 11 মাস বা 1 বছর তারা সিনা টান করে দেশে তারা যা খুশি তাই করছে, যে তাদেরকে কেউ রাজাকার বলার লোক আর নাই, তাড়িয়ে দিয়েছি। তাদের যে জন্মদাতা বিএনপি, তারা চুপই ছিল, এবার পাঙ্গা লড়তে গেছে এগো লাগে। বেটাগো জনসমর্থন এখন দেশে হইল 70-80%, আর জামাতিগো সমর্থন হইল 5%। এনসিপি টেনসিপি বা সব ইসলামী দল মিলে আমরা হিসাব করছি 18% হয় না। সব ইসলামী দল জামাতের সাথে নাই, হেফাজত নাই, আরো যারা আছে বিএনপির সাথে অনেকে আছে। তাহলে 10% জনগণের সমর্থন নিয়ে ওনারা বিএনপির সাথে পাঙ্গা লড়তে গেছে কি তারেক জিয়াকে নিয়ে অশ্লীলভাবে স্লোগান দিতেছে, তারেক জিয়ার নিয়ে স্লোগান দেওয়াইতেছে, চান্দাবাজ বানাইতেছে বিএনপির, চান্দাবাজ। কিন্তু ওনাদেরকে যে ওরা তো চান্দাবাজ হিসেবে ট্রিট করে বিএনপি তারা এই কয়েকদিনে যা করলো সুপরিকল্পিত ভাবে। একটা আরো একটা আছে, মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটনাটা ঘটছে, আজকে যে প্রধান আসামি যে পাথর মারছিল, বুকের উপরে পাথর মেরে মেরে হত্যা করছে, তাকে গ্রেপ্তার করছে। ওই শিবিরের আর এনসিপির যে সমাবেশ, সমাবেশের ভিতর থেকে পুলিশ দেখলাম তাকে ধইরা টাইনা বাইর করে নিয়ে আসলো। তাইলে ওই হত্যাকারীও হলো জামাতের, শিবিরের, এনসিপির। এখন এই বিএনপির ওপরে এগুলো চাপাইতে যাইয়া আজকে এই জামাত শিবিরে একেবারে অপমৃত্যু হয়ে গেছে। আওয়ামী লীগ আমলে যেমন শিবির সব পলাইয়া ছিল ছাত্র লীগের ভিতরে, এখন দেখবেন জামাতকে পলাইতে হইব এনসিপির ভিতরে, এনসিপির ভিতরে। এখন আর কেউ তাদেরকে রাজাকারের বাচ্চা বলতে ভয় পাইব না, কারণ 70-80% জনগণ ইতিমধ্যে সমর্থন আছে বিএনপির পক্ষে। এখন তারা যেই দিকেই দেখবে খালি শুনবে রাজাকার, রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা। এখন ওরা ভূত দেখার মতন চমকায় উঠবে, এক হাসিনার লোকান্তরে রাজাকারের বাচ্চা বলার যে মানুষটা ছিল হাসিনা, এক হাসিনা লোকান্তরে কোটি কোটি হাসিনা ঘরে ঘরে।
খেলাটা কেমন হলো ভাই? জামাত হলো যে পাতে তারা খাবে, তাহলে খারাপ ভাষায় না বলি, তাকেই তারা হত্যা করবে। জিয়াউর রহমান তাকে বাংলাদেশে গোলাম আজমের নাগরিকত্ব দিছে, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিছে, বেগম জিয়া তাদেরকে সাথে নিয়ে সংসদে বসাইছে, এমপি বানাইছে, মন্ত্রী বানাইছে। তারা আজকে কি করতেছে? বিএনপিরে আউট। আচ্ছা, আওয়ামী লীগ নাই, বিএনপিরে আউট করে দিব জামাত, তাহলে দেশটা কে চালাবে ভাই? এই যুদ্ধ অপরাধীদের দেশ শাসন জনগণ মানবে? মানা লাগবো না। নিজের কবর নিজে খুঁড়ছে, তাতে তাদের আজকে সমাধি হয়ে গেছে। মুক্তার ভাই কেমন আছেন? <clears throat> ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। আর কারা আছেন আমার সাথে? জুনাইদ চৌধুরী দেখছেন, ডিকেডি দেখছেন, আর কামরুল হাসান আছেন, আর আছেন হলো ইসরায়েল সেন্টু। আমার এই নতুন আইডি থেকে লাইভ করছি তো, ওই জন্যে অনেকেই যোগ দিতে পারেন নাই। তো যাই হোক, সেখানেও আমি এগুলো শেয়ার দিয়ে দিব, সবাই দেখতে পারবেন। তবে যারা যোগ দিয়েছেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।